হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আজকে আমরা যাবো এবারে সবাই মিলে স্টেডিয়ামে। তো স্টেডিয়ামে কেন যাবো আজকে দেখতে দেখতেই আর আমি বলতে বলতে জানতে পারবেন কেন যাবো। আর এই ভিডিওটা ছিল আমার বিগত 2 বছর আগের গ্যালারিতে পড়ে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমার বোনের হাজব্যান্ড, আমি আর আমার ভাগিনা আয়াস, আমার বোন একসাথে যাচ্ছি। তো আজকে যাবো টিভি কিনতে, টিভি কেনার জন্য। আর প্রথমে আমরা উঠে নিলাম রিক্সাতে। তো রিক্সায় উঠে আমরা আমাদের প্রথম ভিডিও করে নিচ্ছিলাম। আর অন্য দিক দিয়ে আমার বোন আর বোনের হাজব্যান্ড পিছিয়ে রিক্সায় আসতেছিল। এই দিক দিয়ে আমরা রিক্সা থেকে নেমে উঠে পড়লাম সিএনজিতে। তো সিএনজিতে যাবো আজকে স্টেডিয়াম। তো স্টেডিয়ামে যাওয়ার মূলত কারণ ওখানে অনেকগুলো টিভি শোরুম থাকে, তো যেখান থেকে একটা না একটা পছন্দ হবে, তো তার জন্য আজকে আমরা স্টেডিয়ামে যাব। তো আমরা প্রথমেই সিএনজি করে স্টেডিয়ামে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। তো এর ভিতরে দেখলাম একজন গরিব মানুষ বাইরে বসে বসে ভিক্ষা করতেছে, তো ওনাকে একটু ভিডিও করলাম। আর এই ভিডিও করতে করতে চলে আসলাম স্টেডিয়ামে। স্টেডিয়ামে এসে দেখেন কী অবস্থা, প্রচুর ভিড় ছিল স্টেডিয়ামে। তো স্টেডিয়ামে আসার পরপরই দেখলাম প্রচুর ভিড়, রিক্সার ধাক্কাধাক্কি আর মানুষের ধাক্কাধাক্কিতে আমি তো পড়ে যেতে নিয়েছিলাম। আর অন্যদিক দিয়ে দেখলাম এক জায়গায় খুব জটলা মানুষ রয়েছে, তো এখানে আমি যাই একটু ভিডিও করার জন্য চেষ্টা করলাম। তো যেই দেখতে পেলাম যে এখানে মাছ বিক্রি করতেছে ওনারা, আর সেই মাছগুলো বলতেছে যে নদীর মাছ, বিলের মাছ বলে বিক্রি করতেছে। তো এই সুযোগে আমি একটু এই নদীর আর বিলের মাছগুলো ভিডিও করে নিলাম। আর স্টেডিয়ামে ঢোকার সাথে সাথে দেখতে পেলাম পুরাতন জিনিসপত্র বিক্রি করতেছে। আর এর মূল কারণ হলো যে এখানে সব পুরাতন আর চোরা জিনিসপত্র পাওয়া যায়। আর স্টেডিয়ামের ভিতরে মূল ফটকের ভিতরে ঢোকার পরপরই দেখলাম এখানে ক্রিকেটের, ফুটবল সব কিছুর খেলার জিনিসপত্র পাওয়া যায়, ক্যারাম বোর্ড থেকে শুরু করে জার্সি টার্সি সব কিছুই পাওয়া যায়। তো আমি দেখতে দেখতে আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকলাম। আর অন্য দিক দিয়ে আমার বোন আর দুলাভাই তারা পিছন দিকে আসতে থাকলো। আর এদিক দিয়ে দেখেন আমার বোন পানিপুরি মানে ফুচকা দেখে দাঁড়ায় গেছে, বলতে পানিপুরি না ফুচকা দেখে দাঁড়াইছে, সেটা হলো বেলপুরি। তো বেলপুরি খাবে তার জন্য আমি ভুল বলে ফেলছিলাম ফুচকা, তো পরে ফুচকাও তার সাথে ছিল আর বেলপুরি ছিল। তো আমার বোন বেলপুরি খাবে আর আমি দিক দিয়ে একটু ভিডিও করে নিলাম। আর বেলপুরি মামা আমার বলতেছিল, মামা আমার ভিডিওটা করেন না, মামার ব্যবহারটা খুব খারাপ ছিল, তার জন্য তার ভিডিও করা হয়নি। আর আমার বোনের আর বোনের জামাই বেলপুরি খাচ্ছে। আর এদিকে আমার ভাগিনা দেখেন বেলপুরি খাওয়ার জন্য চিল্লাচিল্লি করতেছে, কিন্তু খাইতে তো পারেই নাই, একটু খেয়ে ফালাই দিছে। তো এদিক দিয়ে আমি ওরও আর সবার ভিডিও টিডিও করে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু আস্তে আস্তে সামনের দিকে আগালাম। আর HM Rahman এখানে ঢুকলাম আমরা টিভি দেখার জন্য। অনেকগুলো শোরুমে টিভি দেখছিলাম, কিন্তু এখানে টিভির দামটা একটু কম ছিল, সনি প্লাস টিভিটা। তো আমরা এখানে ঢুকে টিভি কেনার উদ্দেশ্যে ঢুকছি। তো মামাকে জিজ্ঞেস করলাম আপনার মন খারাপ কেন? মামা বললো আমার এমনিতে মন খারাপ। আর এই ভাইটা দেখছেন যে আমাদের টিভি দেখাচ্ছে, তো ওনার ব্যবহারটা খুব ভালো ছিল। এরকম ভালো ব্যবহার শুনে ওনার কাছ থেকে আমার টিভি কিনতে মন চাইলো। দাম একটু বেশি হলেও ওনার ব্যবহারটা খুব ভালো ছিল, তাই ওনার কাছ থেকে টিভিটা নিলাম। আর টিভিটা দেখতে খুব সুন্দর ছিল, কালারটাও খুব ভালো লাগতেছিল। টিভিটা ছিল 52 ইঞ্চি, যেহেতু আমার ঘরের জন্য, আমার ঘরে টিভি নেই, কম্পিউটার আছে, তার জন্য আমার ঘরের জন্য টিভিটা নিয়ে নিলাম। আর ভাইয়া খুব সুন্দরভাবে আমাকে টিভিটা দেখাচ্ছিল যে কীভাবে চালাতে হয়, কীভাবে দেখতে হয়, আর কি কি সেটিংগুলো, সবগুলো সেটিং আমাকে বুঝাইতেছিল একের পর এক। তো আমি একের পর এক ভাইয়ের কাছ থেকে সেটিংগুলো বুঝে নিতেছিলাম। এদিক দিয়ে ভাই আমাদের সাউন্ড শোনার জন্য একটা গান ছেড়ে দিল, তো আমরা এই গানটাও শুনতেছিলাম। তো অন্যদিক দিয়ে আমার বোনের জামাই ঘরের জন্য প্রেশার কুকার আমার বোন, বোনের জামাই, ওনারা অনেক ঘরের অন্যান্য জিনিসপত্রগুলো দেখতেছিল, আর আমি এদিক দিয়ে টিভির সেটিংগুলো বুঝে নিচ্ছিলাম। তো একের পর এক ভাইয়া একটা একটা করে গান চেঞ্জ করতেছিল আর আমাকে সাউন্ডটা শোনাইতেছিল যে, আর এটা সবচেয়ে বড় কথাটা ভয়েস রিমোট ছিল, ভয়েস আপনি যা বলবেন তাই শোনা যাবে। তো টিভি কেনার সময় ভাইয়া আমার ভালো করে বুঝিয়ে দিতেছিল, ভাই এইভাবে ভয়েসটা দিবেন, আর সেটিংগুলো বুঝাইতেছিল। আর এটা হলো যে 3D, উনি বলতেছিল 3D system, আপনি চাইলে চশমা ইউজ করে টিভিটা দেখতে পারবেন, 3D চশমাগুলা। তো উনি আমাকে 4K, 8K, 7K বিভিন্ন কে আমাকে বুঝাইতেছিল। তো আমি এত কে টে বোঝার সময় ছিল না, যেহেতু নতুন টিভি কিনছি, বাসায় টিপাটিপি করতে করতে আমি বুঝে নিব। তো ভাইয়ের কাছ থেকে অল্প একটু করে বুঝে নেওয়ার পরেই আমি আস্তে আস্তে আমি অন্য জিনিসগুলো দেখতেছিলাম। আর এদিক দিয়ে আমার বোন ভিডিও করতেছিল, আমি ওনাদের মানে শোরুমটা দেখতেছিলাম। ওনাদের শোরুমে অনেক ধরনের টিভি ছিল, তারপরে ঘরের বিভিন্ন ধরনের ইলেকট্রিক জিনিস ছিল। তো এগুলো দেখতে দেখতে আমি আস্তে আস্তে ভাইয়ের সাথে কথা বললাম। তো ভাইয়া বললো, ভাইয়া হলো এই দোকানের ম্যানেজার, বিগত 5 বছর ধরে এই দোকানে দোকানদারি করতেছে। আর ভাইয়া আগে একটা দোকান ছিল। তো ওনার সাথে অনেক কথা গল্প টল্প করার পরে আমরা টিভি টুভি নিয়ে ওনাকে বিল টিল পেড করে ওনার, এরপর আবার উনি 5 বছরের গ্যারান্টি এবং 4 বছরের ওয়ারেন্টি দিল। তো এই গ্যারান্টি ওয়ারেন্টি নেওয়ার পরে আমি অনেক কিছু বোঝাবুঝি করলাম, কিসের ভাই এত গ্যারান্টি এত ওয়ারেন্টি, মানুষেরই তো গ্যারান্টি নেই, টিভির কীভাবে গ্যারান্টি হয়। তো উনি বললো যে ভাই 5 বছরের গ্যারান্টি আছে, এটা যদি পিকচার টিউব চলে যায় বা টিভির কোনো সমস্যা হয় পার্টসপাতি আপনার, কিন্তু কাজ করে দেবো আমরা। এটা ছিল ওয়ারেন্টি। আর গ্যারান্টি যদি মানে টিভির জন্য কী একটা চলে গেলে ওনারা চেঞ্জ করে দেবো। ওনারা বললো যে শুধু বিদ্যুৎ চমকালে টিভিটা বন্ধ রাখবেন, এছাড়া অন্য কোনো কাজে টিভি বন্ধ রাখতে হবে না, যেহেতু মানে আর টিভি যদি তার যদি স্পার্কিং করে তাতে টিভিটা বন্ধ করে দেবেন। উনি অনেক কিছু বোঝানোর পরে আমরা অনেক কথাবার্তা বইলা টাকা পয়সা ওনাকে দিয়া সুন্দর করে বিল টিল বুঝাইয়া ভাইয়ার সাথে কথাবার্তা বইলা তো আমরা টিভি বাসার দিকে নিয়ে আসলাম, নিয়ে আসার জন্য প্রস্তুতি নিলাম। আর এই দিক দিয়ে ভাইয়া দেখেন কি সুন্দর করে টাকাগুলো গুনতেছে। তো টাকাগুলো গুনতে গুনতে আমি ভাইয়াকে দিয়ে গেলাম, ভাই সবগুলো টাকা আবার আমাকে ফেরত দিয়ে দেন, আপনি টিভি আপনি রেখে দেন। এদিক দিয়ে টিভি কিনে খুঁজতে আমার ভাগিনা আইসক্রিম খাবে, তাকে একটা আবার আইসক্রিম কিনে দিলাম। তো আইসক্রিম কিনে টিনে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, আইসক্রিম খেলাম, আমার বোন খেলাম, আমি খেলাম টিভি কিনে আনন্দে। তো টিভি কিনে আমি না বাসার দিকে আমরা চলে আসার রওনা হলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাসা যেয়ে দেখবো টিভিটা কীরকম চলে। সবাই দোয়া করবেন, আমার রুমের জন্য প্রথম টিভি কিনছি, সবাই টিভিটা যেন ভালোই হয়। সবাইকে জানাই আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Anik Vlogs 11-এর সঙ্গে থাকবেন।